শুভ বিজয়া বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো। পুজো কেমন কাটলো অবশ্যই জানিও। আর আমি কদিন ধরে বাড়িতে ছিলাম না, সেই কারণে কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। আমি একটু kolkata য় গেছিলাম, তো যাই হোক বাড়িতে চলে এসেছি। এখন আবারও পড়াশোনা শুরু হয়ে যাবে আজকে থেকেই, কারণ কি পুজো আমাদের পরীক্ষার আর বেশি দিন নেই, মাত্র চুয়ান্ন থেকে পঞ্চান্ন দিন বাকি আছে। তো দেখেছি এই চার পাঁচ দিন হয়তো আমি গ্রুপটা ফলো করেছি, দেখি সবাই পড়াশোনা করেছে, শুধুমাত্র আমারই পড়াশোনা করা হয়নি। তো চলো, অনেক পড়াশোনা হবে, অনেক কথা হবে তোমাদের সাথে। অনেক দিন ভিডিও শ্যুট করা হয়নি, তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তো চলো ভিডিওটা দেখো, ভালো লাগবে। নোটসপত্র অনেক কিছুই দেওয়া বাকি আছে, তো সেগুলোও পাবে। তো চলো পড়াশোনা করা যাক, আজকে কী কী পড়বো সেটা তোমাদেরকে ভিডিওর সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, স্নান টান করে খাওয়া দাওয়া করে এইমাত্র জাস্ট পড়তে বসলাম। তো এখন কটা বাজে তোমাদেরকে দেখতে পাচ্ছ যে তিনটে কুড়ি কিন্তু বাজে, আর পড়াশোনা জাস্ট শুরু হলো। অ্যাকচুয়ালি কী বলো তো, পুজোর কদিন আমি বাড়িতে ছিলাম না, যার জন্য ঠিকঠাক করে পড়াশোনাও আমি করতে পারিনি। তো এখন জাস্ট কিছু অঙ্ক প্র্যাকটিস করবো, একটা প্র্যাকটিস সেট দেবো অঙ্কের, পঁচিশটা অঙ্কের একটা সেট দেবো অঙ্ক করে, তারপরে একটু জিকে বই পড়বো, মানে ফাউন্ডেশন একটা ক্লাস করব। এবং তারপরে আমাদের durga মণ্ডপে আজকে একটা প্রোগ্রামও আছে, সেখানেও রাত্রেবেলা যেতে হবে একটুখানি, কারণ যেহেতু ক্লাবের সদস্য তো সেখানে যাওয়াটা আমার দরকার। তো তারপরে আবার ওখান থেকে এসে রাত্রেবেলা আবারও পড়তে বসবো, কারণ কি মিনিমাম তোমরা জানো মিনিমাম ছ থেকে সাত ঘন্টা থাকে। তো যেহেতু পুজোর সময় সেই কারণে হয়তো একটু কম হতে পারে, তবুও কিন্তু পড়াশোনাটাকে কিন্তু চালাতে হবে, যেহেতু কয়েকদিন আমার ঠিকঠাক করে পড়াশোনা হয়নি। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা এইমাত্র জাস্ট অঙ্কের সেটটা কমপ্লিট করলাম, টোটাল পঁচিশটা অঙ্ক। সাকসেস গাইড যে বইটা আছে সেখান থেকেই একটা সেট দিলাম, পঁচিশটা অঙ্ক। আমার উনিশটা মতো অঙ্ক হয়েছে, আর ছটা অঙ্ক করতে পারিনি, তো সেগুলো আবার একটু অ্যানালাইজ করলাম। তো কিছু কিছু অঙ্ক আছে যেগুলো খুব সমস্যা হচ্ছে ক্যালকুলেশনের। হ্যাঁ, ক্যালকুলেশন বলা কি মানে অনেক সময় সাপেক্ষ, সেই কারণে একটু সময় লেগে গেছিলো। তো যাই হোক, এখন বাজে তোমাদের দেখতে পাচ্ছ যে এখন বাজে চারটে পাঁচ বাজে। তো এখন একটু রেস্ট করব, কারণ কি রাত্রে আবার একটু ক্লাবে যেতে হবে, প্রোগ্রাম আছে ওখানে, কারণ কি আমরা তো ক্লাবের সদস্য, আমরা না গেলে অনুষ্ঠানটা করা সম্ভব হবে না। তো সেই কারণে শুয়ে পড়বো, ওখান থেকে এসে যদি পারি রাত্রেবেলা একটু পড়তে বসবো। তো চলো একটু রেস্ট করি, পরে আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তো বন্ধুরা এতক্ষণ ধরে বই পড়ছিলাম, সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে পড়তে বসেছিলাম। তো পড়তে পড়তে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, সাড়ে আটটা বাজে, ঠিক আছে। ক্লাব থেকে ফোন করেছে যে সুকান্ত তুই কোথায়, তাড়াতাড়ি আয়। তো আমার যাওয়া হয়নি, ভেবেছিলাম যে সকাল সকাল যাবো, সে পড়তে পড়তে কখন যে টাইম চলে গেছে আমি বুঝতেই পারিনি। তো চলো ঝটপট তৈরি হয়ে যাই, ক্লাবে যেতে হবে, কারণ কি প্রোগ্রাম মণ্ডপে, তো সেখানে তো থাকতে হবে। তো চলো ওখান থেকে এসে তারপর তোমাদের সাথে কথা হবে। তো চলো যদি পারি মণ্ডপের ওখান থেকে তোমাদের একটু দেখিয়ে দেবো কি হচ্ছে কি না হচ্ছে আমাদের মণ্ডপে। তো চলো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, তো চলো মণ্ডপে যাওয়া যাক। প্রোগ্রাম মনে হয় খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, তো যাই ওখানে, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখাবো কি কেমন হয়েছে আমাদের এখানকার ঠাকুর আর এখানে কেমন হয় আমাদের পুজো। চলো ভিডিওটা দেখতে থাকো।
থাকবে একই সাথে। তাই বলছি, মঞ্চে এবার ডেকে নিচ্ছি নিশা মিউজিক্যাল ড্যান্স গ্রুপের পরবর্তী নৃত্যশিল্পী মঞ্চে এবার রাশিয়ান মনীষা।
বন্ধুরা এইমাত্র জাস্ট প্যান্ডেল থেকে বাড়িতে আসলাম। প্রোগ্রাম হচ্ছিলো তোমরা জানো, তো প্রচণ্ড পরিমাণে গন্ডগোল হয়েছে, যার জন্য আসতে লেট হয়ে গেছে। সত্যি কথা বলতে এখন আর ভালো লাগছে না, মানে কি বলবো, বাইরের থেকে মানে বাইরের পাড়া থেকে ছেলেপেলেরা এসে গন্ডগোল সৃষ্টি করেছে, তো সেই ঝামেলা মেটাতে মেটাতেই লেট হয়ে গেছে। তো যাই হোক, ভাবছিলাম যে রাত্রেবেলা একটা বই পড়বো, সেই পড়ার আর পরিস্থিতি নেই। এখন বাজে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখন বাজে দুটো বাইশ, ঠিক আছে? এই দুটো বাইশ বাজে, এখন আর পড়ার মতো পরিস্থিতি নেই, ভালো লাগছে না। তো চলো ভিডিওটা সেখানে এখানে শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করো।